কি অবস্থা তোমাকে?
কোথায় যাবা তোমরা?
হায় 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 হায়
সামনে সামনের ক্যামেরা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই এলাকাটিতে ঘুরতে আসছি এবং কি এই যে ছোট ভাইদের দেখতে পাচ্ছেন, এরা মোটরসাইকেলে চড়ার জন্য আবদার করেছে, এদেরকে নিয়ে একটু ঘুরবো। আপনারা দেখুন, আসলে সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশের মাঝখানেই আমিও আমার ছোট ভাই যে হৃদয়, আমরা একসাথে এসেছি এই মিটন গ্রামে। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও মানুষের জীবনযাত্রার কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করবো। আমি মহিদুর রহমান। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কি ছোট ভাই,
হ্যাঁ,
মোটরসাইকেল চড়ে কেমন লাগে তোমাদের?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
তোমরা খুশি তো?
হ্যাঁ।
তাহলে তোমাদের বাসা তো এখানে, তাই না?
হ্যাঁ।
তোমরা কি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
টুটে টুটে পুতো টুটে।
সবাই টুতে না?
হ্যাঁ।
আচ্ছা,
পরিবেশটা আবার
ভালো।
ধরে রাখো। হ্যাঁ, মোটরসাইকেলে যে যাচ্ছি এখন, তোমাদের কেমন লাগছে?
আচ্ছা, ভালো লাগছে।
তোমরা আনন্দিত তো?
হ্যাঁ।
আচ্ছা, কত দূর যাবা তোমরা?
এই সামনে।
সামনেই যাবা?
হ্যাঁ।
আচ্ছা, ওকে।
এখন আমরা সবাই মিলে গ্রামীণ মেঠোপথ দিয়ে যাচ্ছি এবং এর প্রাকৃতিক সৌন্দর্য দেখছি। আপনারাও দেখুন, এর সামনে কিছু দূর এগিয়েই এই ছোট ভাইদের নামিয়ে দেব।
ওই সামনে খোলা না?
আসলেই তাদের সাথে আমরাও অনেকটাই আনন্দিত ছিলাম। সুন্দর একটি মুহূর্ত কাটলো। তাদের মুখ থেকে একটু জানবো।
যাও,
নামসাও।
দাঁড়াও না। তাহলে মোটরসাইকেল চড়লা, কেমন লাগলো তোমাদের?
ভালো লাগলো।
ভালো লাগছে? আচ্ছা, ওকে, যাও তাহলে। খুশি তো সবাই?
হ্যাঁ।
আচ্ছা, যাও।